হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মেন টপিকটা কি সেটা জানতে হবে। কালকে এত বড় একটা লাইভ চললো এবং লাইভের মধ্যে এত কিছু কথা হলো, তো সেটা নিয়ে কোনো কিছু কথা হবে না তাই কি হয় বন্ধুরা? সেটা তো কখনো কোনো মতেই হতে পারে না। অবশ্যই সেই বিষয়ে কথা হবে এবং সেই বিষয়ে কি কি কথা চলবে, আলোচনা হবে, সেটাই কিন্তু আজকের আমাদের বিচার্য বিষয়। তো চলো বন্ধুরা, একটা কথা বলো তো, এই যে বেচু বলছে গয়না ছাড়া সে ডিভোর্স দেবে না, এটা কি সে ঠিক বলছে নাকি ভুল বলছে? তোমরা একটু চিন্তা ভাবনা করে আমাকে প্রশ্নটার উত্তর দাও তো। বেচু যে এই কথাগুলো বলছে গয়না ছাড়া সেই ডিভোর্স দেবে না, এটা কি আদেও ঠিক নাকি ভুল কথা বলছে? সেই বিষয় নিয়েই আজকে কিন্তু আলোচনা করব। তোমাদের প্রত্যেকের মতামত নেব। মতামতটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না। দেখো, একটা বিবাহিত জীবনের সম্পর্কটা কিন্তু ভালোবাসা, বিশ্বাস, সম্মান এগুলোর ওপরে কিন্তু নির্ভর করে। এদের মানে টিনু আর বেচুর জীবনে কিন্তু আর যাই হোক না কেন বিশ্বাসটা ছিল বলে বা ভালোবাসাটা ছিল বলে আমার মনে হয় না। ভালোবাসাটা যদি থাকতো না, তাহলে কিন্তু আর যাই হোক না কেন ওরা এরকম ধরনের মানে ব্যবহার বা সামাজিক হিসাবে তারা নিজেদেরকে এইভাবে প্রতিপন্ন করতে পারতো না, এতটাও না। সেই দু হাজার তেইশ সাল থেকে চলছে কিন্তু ঘটনাটা, তারপরেও কিন্তু এখনো অবধি ওরা এরকমই চালিয়ে যাচ্ছে, কন্টিনিউয়াস চালিয়ে যাচ্ছে ইচ অ্যান্ড এভরি ডে। এরপরে দেখো, অনেক সময় আর্থিক দাবি এবং উপহারগুলোর কারণেই কিন্তু এই সম্পর্কগুলো না নষ্ট হয়ে যায়। এই যে টিনুর সাথে আমাদের বেচুর হয়তো মনের ভেতরেও, টিনুর হয়তো মনের ভেতরেও যে প্রথম বিয়ের দেওয়া উপহার, শ্বশুর শাশুড়ি মানে শ্বশুরের দেওয়া উপহার, এটা আমি ছাড়তে পারবো না। একটা মেয়েদের অনুভূতি থাকে না, সেই অনুভূতি থেকেই হয়তো ও এটা দিতে চাইছে না। তা নাহলে পাঁচ লাখ টাকা দিতে চাইছে, পাঁচ লাখ টাকা দিয়ে দেবে সে, আর কিষানিকেও দিয়ে দেবে, কিষান ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে। হুম, তাহলে তার কাছে এই সামান্য গয়নাগুলো দিতে পারবে না, এটা কোনো কথার মতন কথা হলো? যেখানে গিয়ে কিনা ও অন ক্যামেরায় স্বীকার করেছে যে তার কাছে এই শাখা বাঁধানো, পলার আংটি আর হার আছে, হারটা নাই ওদের বাড়ি থেকে দিয়েছে, ঠিক আছে, তো এইগুলো আছে, এই পরে ও বেরিয়ে এসছে। তো সেক্ষেত্র থেকে ও এইগুলো কেন দিতে পারছে না? কারণ ওর এখনো সেই অনুভূতিগুলো ওর মধ্যে রয়েছে, যে কারণে সে এই এই কটা জিনিস দিতে পারছে না, না হলে হয়তো দিয়ে দিত। তাই নয় কি? এটা কিন্তু ভেবে দেখার রয়েছে। তা না হলে ও এই জিনিসগুলো দিয়ে দিত, কিন্তু ও এই কারণেই কিন্তু দিতে পারছে না। একটা অনুভূতি কাজ করছে যে আর যাই হোক না কেন এই অনুভূতিটা সে হয়তো সে কি নিজে তৈরি করে নিতে পারবে না? সে তো লাখ লাখ টাকা এতজনের পিছনে খরচা করছে, ওড়াচ্ছে, সে কি নিজে তৈরি করে নিতে পারবে না? অবশ্যই তৈরি করে নিতে পারবে। এই কথাগুলো না বেচুরও ভাবাটা খুব দরকার। এবার দেখো, বেচু যে এখন দাবি করছে গয়না না পেলে ডিভোর্স দেবে না, এটা কতটা যুক্তিযুক্ত আমার জানা নেই। কারণ মিউচুয়াল ডিভোর্সের ডিভোর্সে কেউ কখনো কোনো কিছু দাবিই করতে পারে না, আমার যতটুকু যা জানা আছে। মিউচুয়াল ডিভোর্সের ক্ষেত্রে কেউ কোনো কিছু দাবিই করতে পারে না। সেখান দিক দিয়ে এটা আমার মনে হচ্ছে না যে সঠিক হচ্ছে বা সঠিক হতে চলেছে। এরপর বন্ধুরা তোমরা তো রয়েছো, ঠিক না ভুল সেটা বলার জন্য অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, তোমরা কমেন্ট করে জানাবে যে এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে জানো তো, গয়না একটা প্রতীক। কিসের প্রতীক বলো তো? মানে একটা ভালোবাসার প্রতীক, একটা স্মৃতির প্রতীক, একটা অনুভূতির প্রতীক, একটা মানে কি বলবো, মানে যে মুহূর্তটাই দিয়েছিল অনেক কিছুর প্রতীক। কিন্তু সেই ভালোবাসা প্রতিশ্রুতির প্রকাশ পায় এই গহনাগুলো। মানে দেখো, বিয়ের পর তো হঠাৎ কেউ এসে গহনা দিয়ে দেয় না। গহনাটা যখন দিয়েছে, কেউ ভালোবেসে দিয়েছে, কেউ প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে। তো হ্যাঁ, এবার তোমরা বলতে পারো সেই ভালোবাসা প্রতিশ্রুতি ক্যাথায় আগুন লাগিয়ে সে তো চলে এসছে, চলে এসছে, অনেক কিছু কারণ হয়েছে। কিন্তু ওই যে বললাম, অনুভূতি একটা কাজ করে, যে অনুভূতির কারণে সে এই জিনিসগুলো হয়তো দিতে পারছে না। না হলে এই সামান্য জিনিস তার পক্ষে না দেওয়াটা কি এসে যায়? তার পক্ষে দেওয়াটা তো সম্ভব, কারণ সে তো এত লাখ লাখ টাকা রোজগার করে, সে নিজেও এইগুলো তৈরি করে নিতে পারবে।
না তৈরি করার মতন তার কিন্তু কোনো ক্ষমতা নেই, এমন কিন্তু কোনো ব্যাপার না। তবে এই সম্পর্কগুলো না, আমি কখনোই বলবো না যে উপহারের জন্য টিকে থাকছে বা কিছু না। ওর মনের ভেতরে যেটুকু বা ওর প্রতি অনুভূতি আছে বা কোনো কিছু আছে যে উপহারের জন্য টিকে আছে, সেটুকুও বলবো না। যদি কিছু টিকে থাকতো তাহলে তো ফেরত যেত না। এখানে হয়তো সেই সময় কেউ না ঢুকলে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে একটা কথা যে তার বাড়ি অবধি যদি না যাওয়া হতো তাহলে হয়তো এতটা ব্যাপারটা হতো না, এতটা হতো না, ইগোতে আসতো না। কিন্তু ব্যাপারটা আমরা যেরকম কন্ট্রোভার্সি করছিলাম, একে অপরের কাউরির বাড়ি না গিয়ে একে অপরকে বুঝে তাদের ভিডিও দেখে আমরা বোঝাচ্ছিলাম, এ করছিলাম, সেই ক্ষেত্র থেকে আমরা ভিডিওটা করলে সেদিক থেকে উপকারী হতো। কিন্তু কেউ তার বাড়িতে গিয়ে লহন ভহন ভজন করে সেখানে থেকে বেরিয়ে এসে তাকে গালিগালাজ করা, সত্যি সেখানে আবার ফেরত যাওয়াটা তার পক্ষে কিন্তু কঠিন হয়েই দাঁড়িয়েছিল। জানি না এখানে দোষ কার, দোষ অনেকেরই রয়েছে। তারপরে তো ফোগলার মুখ থেকে আরো অনেক কাহিনী শুনেছি। সত্যি কথা বলতে কি সত্যি কোনটা সেটা এখন মানতেই আমাদের দ্বিধাবোধ লাগছে। যাই হোক না কেন, এটাই হচ্ছে ভূত ভবিষ্যৎ। এবার আমাদের মনে রাখতে হবে একটা কথা, সম্পর্কের ক্ষেত্রে জানো তো ছোট ছোট জিনিসগুলোই না অনেক বড় আকার নিয়ে নেয়। এই যে আমাদের সোনা বাবা দেখছে ওর মা বাবার এই সম্পর্কে ছোট ছোট ভুলগুলো এত বড় হয়ে দাঁড়াচ্ছে, বা শুনবে পরবর্তীকালে, সবই তো থাকবে ধরো সোশ্যাল মিডিয়ায়, কোনোটাই তো বাইরে বেরিয়ে যাবে না, সোশ্যাল মিডিয়ায় থাকবে, সোনা বাবাও থাকবে। তো যখন দেখবে সমস্ত কিছু, তখন সেটা তুমি তোমরাই বলো এটা কি ঠিক হবে যে কিনা গহনার জন্য ডিভোর্স।
গহনার জন্য ডিভোর্স হবে না, গহনা না পেলে ডিভোর্স হবে না। এটা কি ধরনের ভাই? এটা কি ধরনের? আমার তো ঠিক মনে হলো না। এখানে সোনা বাবাও কাকে ঠিক বলবে, এবার তোমরাই নিজেরাই বিচার করো। কারণ সোনা বাবাও তো বুঝতে পারবে যে মানুষের ভেতরের অনুভূতি বা মানুষের কষ্ট দুঃখ অনেক কিছুই রয়েছে। সেখানে দাঁড়িয়ে মানুষকে এই সমস্ত বিষয়ে চাপ না দেওয়াটাই উচিত। আর একটা কথা, বেচুর কি পয়সার অভাব? বেচু এত লাখ লাখ টাকা দিয়ে বাড়ি ঘর দুয়ার তৈরি করছে, এত কিছু তৈরি করছে, হুম, তুই সব ছেড়ে দিতে পারছিস, কিন্তু অন ক্যামেরায় যেগুলো স্বীকার করেছে সেইটুকুই তোকে নিতে হবে। কেন রে ভাই, কেন? তাহলে বাদবাকি নিশ্চয়ই নেয়নি, বাদবাকি নিশ্চয়ই নেয়নি। তাহলে তোর কথাতে তুই ফেঁসে যাচ্ছিস। সত্যি কোনটা এখানে কিন্তু জানাটা খুবই কষ্টসাধ্য। যদি সত্যিই সব গয়নাগুলো নিয়ে যেত তাহলে সব গহনারই কিন্তু উল্লেখ করত, কিন্তু বেচু বলছে এখন যেগুলো অন ক্যামেরায় স্বীকার করেছে সে কটাই চাই। তাহলে বাদ বাকি গহনাগুলো তুই ছেড়ে দিচ্ছিস তো? তার মানে বাদ বাকি গহনাগুলো কোনো গহনাই নয়। হুম, কিন্তু একটা কথা কি জানবে বন্ধুরা, এই গহনার ব্যাপার নিয়ে দুতরফই মিথ্যা কথা বলছে, দুতরফই মিথ্যা কথা বলছে। আসল সত্যি হয়তো এটা হতে পারে গহনা সেরকম কিছু নিয়েই আসেনি, হয়তো টিনু সুন্দরী যেটুকু বলছে সেটুকুই হয়তো ঠিক, যে সে হাতে পায়ে যেটুকু পরে এসছে সেটুকুই হয়তো ঠিক, বাদবাকিটা হয়তো সে নিয়ে আসেনি। তাহলে ওর নামে যে গহনা চুরির কলঙ্কটা এতদিন ধরে লাগলো, তাহলে সেটা কেন লাগালি? আমার প্রথম প্রশ্ন তো এটাই থাকে। তো যদি গহনাই দরকার থাকে তাহলে সব গহনাগুলো নে, আর যদি দরকার না থাকে তাহলে তুই মাত্র যেটুকু স্বীকার করেছে সেটুকুই বা কেন নিবি? সেটুকুই বা কেন নিবি? সেটুকু নেওয়ার তো কোনো অধিকার নেই। তাহলে নিলে পুরোটা নিতে হবে, নাহলে নিজের নতুন বইয়ের জন্য এইটুকু করিয়ে দিতে পারবি না? আর একজনের মাল আর একজনাকে পরাতে ভালো লাগবে, বা সেটাও দোকানে দিয়ে আরেকজনাকে পরাতে ভালো লাগবে সেই টাকায়? জানি না বাবা।
তোরা, তোদের ভেতরে ক্ষমাশীলতার গুণই নেই। আর টানিস না, একদম টানিস না। মোটেও ভালো লাগছে না এই সমস্ত জিনিসগুলো, একটুকু ভালো লাগছে না। আর একটা সম্পর্কের মধ্যে ভীতি কিন্তু এই উপহার শুধু না, তোদের ভেতরে এই ইগোগুলো ছিল বলেই কিন্তু আজকে সম্পর্কটা কিন্তু জলাঞ্জলিতে গেছে। মৌলিক উপাদান, একটা সম্পর্কের ভেতরে মৌলিক উপাদানই হচ্ছে ভালোবাসা। সেই ভালোবাসাটাই তো নেই, সেই ভালোবাসাটারই অভাব ছিল, যে কারণে আজকে এই দুর্দশা সন্তানটাকে দেখতে হচ্ছে। তো বন্ধুরা, আমাদের উচিত এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর খোঁজা এবং তোমাদেরও মানে মনে রাখতে হবে একটা কথা, সম্পর্কের মধ্যে না মান সম্মান ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না বন্ধুরা? আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না। আজকের মতন আসি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।